তিন চার দিন ধরে ফেসবুকে ঢুকলেই এই যে পুলিশের ড্রেস পরিবর্তন নিয়ে খুব তুমুল আলোচনা, তুমুল ঝড়, ঢোকাই যায় না।
হুম। হ্যাঁ, আমিও দেখতেছি তো এরকম।
তো আসলে এই ড্রেস পরিবর্তনটা কি পরিবর্তনটা কিন্তু সরকার করতেছে না, পুলিশদের এগারো দফা দাবিতেই কিন্তু, হ্যাঁ, যে আমাদের আমরা যে পোশাক পরে কলঙ্কিত হলাম, আমরা এই পোশাক গায়ে রাখবো না, পোশাকের পরিবর্তন করেন।
না। প্রথম দফাই তো ছিল এটা। এই পোশাক আর পরবো না। হুম, ভালো কথা।
তো পোশাক পরিবর্তন যখন একটা তারা একটা ডেমো দিল যে পোশাকটা পরিবর্তন করা হচ্ছে, তো তখন অনেকেই যে দৃঢ়, আমার পোশাক আমার সম্পদ, আমার পোশাক আমার গর্ব, পোশাক ছাড়া আমরা বাঁচবো না।
হুম। পোশাক ছাড়া আমি বাঁচবো না বাবা।
ভাই পোশাক তো দিবে, দিবে না এমনটা তো না। এখন পোশাকটা দিবে, পোশাক পুলিশের আবেদনে এই পোশাকটা পরিবর্তন করা হচ্ছে। আবার কিছু টাইপের সোশ্যাল মিডিয়ার কিছু টাইপের বঞ্চিত মাদারবোর্ড, ঠিক আছে, এটা কেমন কি বলবো অজাত।
হুম।
পুলিশেরই অনেক কটা ড্রেসের ডেমো তৈরি হয়েছে, তার থেকে তিনটা ড্রেসের ডেমো দিছে। এখন এই তিনটা ড্রেসকেই একটাকে তো মানে হচ্ছে আনসার, একটা র্যাব, একটা পুলিশ, মানে কি তুমুল সমালোচনা।
পুলিশ। সমালোচনা।
হ্যাঁ
আল্লাহ, সোশ্যাল মিডিয়া মনে করেন তোলপাড় করে ফেলাইছে এই কথাগুলা। কি করছে বাপ রে বাপ! আরে পাতা লাগা দিতেছে, কাঁঠাল লাগাই দিতেছে।
মানে হ্যাঁ হ্যাঁ বোঝা লাগবে তো, যেমন এই ভিডিওটা দেখেন।
আরে আরে ভাই, ওই যে এরা করতেছে কি জানেন, ওই কেউ বলছে যে চিলে কান নিয়ে গেছে, এরা কান না দেখিয়ে চিলের পিছে দৌড়।
হুম হ্যাঁ, আরে ভাই কান তো সাথে, কানটা হাত দিয়ে দেখ আছে কিনা।
আরে ভাই হাতে দেখ, এরা এই যে এই চিলের পিছে দৌড়ে এরা মারা পড়বে, হুজুকে মারা পড়বে এরা।
আচ্ছা এইভাবেই মরবো, হুজুগে মারা হবে। বলবে আজকে এই যে অমুক যে আগুন লেগে গেছে, দেখার দরকার নাই, দেখবি দৌড়, পা পিছলে পড়বো মরবো।
না দেখেন না।
এই প্রমাণস্বরূপ ভিডিওটা দেখেন, এই যে পুলিশ, ঠিক আছে, এই ড্রেসটা, আচ্ছা এটাও কিন্তু পুলিশের ড্রেস।
হুম হুম, এটাও পুলিশের ড্রেস।
এই দেখেন, যাকে আনসার বলা হয়েছে এটাও পুলিশের ড্রেস, এটা বারো নাম্বার, এটাও পুলিশের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, পুলিশের ড্রেস।
তাহলে সেম এভাবেই কিন্তু তারা ডেমো দিছিল তিনটা,
বারো নাম্বার, বারো নাম্বার পর্যন্ত মনে করেন যে ড্রেস তৈরি করছে।
হ্যাঁ ড্রেস তৈরি করছে, ঠিক আছে। এটাকে পুলিশ এখন এটা নিয়ে কি পুলিশ তো পুলিশ কি বলে, র্যাবেক দেখা যাচ্ছে মামার মতো, র্যাবেক ডাকবে এই মামা, আনসারে ডাকবে স্যার, র্যাব স্যার।
আরে কিছু কিছু লোক করতেছে ভাই, এগারো পুলিশের পোশাক হবে মনে করেন যে ভয়ঙ্কর, র্যাবের পোশাক হবে ভয়ঙ্কর।
হ্যাঁ আমি তো হ্যাঁ ভয়ঙ্কর। হ্যাঁ তারা তো ডেমো দিছে, আপনারা দেখেন আলোচনা করেন যে এই তিনটার মধ্যে এটা ভালো লাগছে, এটা এরকম লাগছে, এটা সেটা সেরকম লাগছে, এটা কি
সরকারের ছায়া বা বুদ্ধিজীবী যারা এই তৈরি করছে তারা তো বুদ্ধিজীবী তৈরি করছে না,
না এখানে। হ্যাঁ অবশ্যই তারা তো বলছে যে আমরা পুলিশের ড্রেস পরিবর্তন করি, র্যাব আনসার কোত্থেকে আসলো?
কিন্তু তাদের ছায়া, তাদের ছায়া আমরা বুদ্ধিজীবী বেশি না।
এখন এই জুলাই বিপ্লবের পরে তো সবাই চলে গেছে, যায় নাই, দুষ্কৃতিক লোক আশেপাশে আছে, সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে।
হুম, খুব নজর থাকতে হবে।
মানে মানে ছোট্ট কিছুতে নিয়ে সমালোচনা করে এর পথে এর লাগায়, এর পথে ওর পাশে লাগায় দুর্ঘটনা ঘটনার।
আর এই বিশেষ করে এই মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় আসলে যে কোনো জিনিস পাবলিক করাতেই আসলে এই ঘটনাগুলো বেশি ঘটতেছে।
হুম তো সবাই সত্য মিথ্যা যাচাই করবেন। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
তারপরে কথা বলবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের জন্য এ পর্যন্তই, সবাইকে টাটা।
আল্লাহ হাফেজ।